Hello guys, this is SM Tazim. তো আজকে আপনাদের মাঝে আবার নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকে আপনাদের একটা অনন্য দৃশ্য দেখাবো। আমরা আছি বর্তমানে বাগাছড়ার বসতপুর গ্রামে। এখানে আপনারা তাকালেই দেখতে পাবেন সুন্দর একটি ড্রাগন বাগানের মনোরম পরিবেশ, কৃত্রিমভাবে তৈরি। ড্রাগন বাগানে আপনারা ভালোভাবে খেয়াল করলে দেখতে পাবেন লাইটিং সিস্টেম করে সুন্দর করে। এটার প্রথমত কারণ হলো যে গাছগুলোর যে খাদ্য তৈরির প্রক্রিয়া সেটাকে 24 ঘন্টা চালু রাখার ব্যবস্থা এবং বাগানকে উষ্ণ রাখা, যাতে ফলগুলো ভালোভাবে বেড়ে উঠতে পারে, সতেজ এবং পরিপূর্ণ পুষ্টিতে ভরে উঠতে পারে। তো এটা দেখতেও কিন্তু সুন্দর, এদিকে কাজ হচ্ছে, এদিকে সুন্দর একটি দৃশ্য আমরা উপভোগ করতে পারছি। তো মাঝ দিয়ে এই রাস্তা আর দুই পাশ দিয়ে এই ড্রাগন বাগান। এই রাস্তা দিয়ে যাওয়ার অনুভূতিটা একটু অন্যরকম, আপনারা না গেলে হয়তো বুঝতেই পারবেন না, কারণ মাঠের মাঝে এমন আলো হঠাৎ করে দেখলে অনেকে চমকে যাবে। কিন্তু এটা কৃষির একটা অনন্য আবিষ্কার। দেখুন সুন্দর লাল লাল ড্রাগন হয়েছে, ওগুলোকে আরো ভালো বড় করার জন্য আলোর ব্যবস্থা করা হয়েছে, যাতে তাপের মাধ্যমে এরা 24 ঘন্টা খাদ্য তৈরি করতে পারে, শীতকালে কোনো বাধাগ্রস্ত না হয়। তো রাস্তাটাও কিন্তু সুন্দর, এই রাস্তা দিয়ে যাওয়ার অনুভূতিটাই অন্যরকম। ও আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে সামনে নতুন কোনো ভিডিওতে। Tata, bye bye everyone.